তাই যে আমি তোমাদের দশ দেওয়ার পরও তোমরা পাস করতে পারোনি, এখানে তো আমাদের কিছু করার নেই।
হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব W B S L S T vacancy কত বাড়তে চলেছে এবং সরকারের পুরো চালটা কি এসএসসি নিয়ে সেটা আলোচনা করব, প্লাস ইন সার্ভিস এবং ফ্রেশারদের মধ্যে যে একটা দ্বন্দ্ব বাঁধতে চলেছে বা বাঁধাতে চলেছে সরকার সেটা নিয়ে আলোচনা করব, প্লাস ভাইরাল অডিওটাও শুনবো আমরা এবং তিরিশ পেলেও ডাক পেতে চলেছে ওরা কিন্তু কেন, এই সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরবো, তোমাদের সামনে আলোচনা করব। তোমরা প্রত্যেকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবে, তোমাদের অবশ্যই পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এই যে এসএসসির এক্সামটা কেন কন্ডাক্ট করানো হয়েছে এবং ফ্রেশার প্লাস ইন ইন সার্ভিসদের কেন একসাথে এক্সাম নেওয়া হলো, এই বিষয়টা পুরোটাই তোমরা জানতে পারবে। এর মূল কারণ কি, এর আসল রহস্য কি, সমস্ত কিছু আলোচনা করব। তো তার আগে একটা কথা বলছি, তোমাদের যদি স্বচ্ছতার সাথে এসএসসির নিয়োগ হতো সেক্ষেত্রে কিন্তু আগে কি হতো, ইন সার্ভিসদের নিয়ে নেওয়া হতো, তারপর কিন্তু ফ্রেশারদের এক্সাম নেওয়া হতো। সেক্ষেত্রে কি হলো, এটা স্বচ্ছতার সাথে হবে না, ফ্রেশার প্লাস তোমার ইন সার্ভিসের দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই যে প্রসেসটা বা এক্সামটা নেওয়া হয়েছে। এসএসসির এক্সাম ন বছর বন্ধ ছিল, সেক্ষেত্রে ফ্রেশাররা কী ভাবছিল একটা মনে মনে যে এই সরকারটাকে চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু আমাদের এসএসসির কিন্তু আর ভরসা নেই। আর এসএসসির প্রত্যেকটা বাঙালিদের একটা আবেগ, সেক্ষেত্রে সরকারও দেখলো একটা এক্সাম নিয়ে নেওয়া যাক, ফ্রেশারদের মাইন্ড চেঞ্জ করে দেওয়া যাক, সেক্ষেত্রে এক্সামটা কি নিয়ে নেওয়া হলো ফ্রেশার ভার্সেস ইন সার্ভিসের। এবার ঘটনা হলো, দেখো গেজেটে কোথাও কিন্তু উল্লেখ নেই দশ নাম্বারটা। দশ নাম্বারটা কেন দেওয়া হলো সেটাও তোমাকে বলছি। দশ নাম্বারটা এ কারণে দেওয়া হলো, দেখো যারা পুরাতন তাদের মধ্যে কিন্তু এডুকেশন সম্বন্ধে, এই যে এক্সাম দেওয়ার সম্বন্ধে নলেজটা হারিয়ে ফেলেছে তারা। দশ নাম্বারটা এ কারণে দেওয়া হলো কারণ তোমাদের ইন্টারভিউতে প্রচুর পরিমাণে ডাক পেতে চলেছ ফ্রেশাররা, ডাকবে ফ্রেশারদের। কেন ডাকবে সেটাও বলছি। দেখো তোমাদের ইন সার্ভিসে দশ নাম্বারটা গেজেটে উল্লেখ নেই কেন দিচ্ছে, কারণ ওরা সেভ হয়ে যাচ্ছে সরকার ইন মানে ইন সার্ভিসদের কাছে যে তোমাদেরকে দশ নম্বর দিয়ে দেওয়ার পর তোমরা ভাই পাস করতে পারো না, সেখানে আমরা কী করব। আর প্রচুর পরিমাণে ইন্টারভিউ ফ্রেশার দিকে ডাকবে সরকার, কি ফ্রেশারদের কাছে মনটা জয় করে নিচ্ছে কি আমাদেরকে প্রচুর পরিমাণে ইন্টারভিউ ফ্রেশার ডেকেছে। যখনই ভাই ইন ইন সার্ভিস বাতিল হবে, কারণ ওরা এত আন্দোলন করেছে এত দিন ধরে, তখন কিন্তু ওরা কোর্টে গিয়ে কেস ঠুকবে। তাহলে ওদিক থেকে দশ নম্বর দিয়ে মন জয় করলো কার, তোমার ইন সার্ভিসদের, এদিক থেকে তোমাদেরকে ইন্টারভিউ ডেকে মন জয় করবে কাদের, ফ্রেশারদের। মধ্যে থেকে দ্বন্দ্ব বাঁধছে কাদের, ফ্রেশার ভার্সেস ইন সার্ভিস। বিষয়টা ক্লিয়ার? তা স্বচ্ছতার সাথে যদি নিয়োগ হতো তাহলে সেক্ষেত্রে আগে ইন সার্ভিসদের জয়নিং বা ইন সার্ভিসদের বিষয়টা ক্লিয়ার করতো, সেটা কি করেছে, করেনি। তোমরা ফ্রেশাররা কী ভাবলে যে ওরা আন্দোলন করছে ওদের সাথে সাথে আমাদের নিয়োগটা হয়ে যাবে, কখনোই না। এটা একটা ছাব্বিশে যে সামনে ইলেকশন, সেই ইলেকশনের গেমটা চলছে। ফ্রেশার দিকে তুমি মিলিয়ে নিও, ফ্রেশার দিকে প্রচুর পরিমাণে ডাকা হবে, প্রচুর পরিমাণে, শুধু দু একটা নয় প্রচুর পরিমাণে ডাকা হবে। এবার ইন্টারভিউতে বাদ দিয়ে দেওয়া তো ওদের হাতে, এবার ঘটনা হচ্ছে যখন ইন সার্ভিসটা চান্স পাবে না তখন তারা গিয়ে কোর্টে কেস ঠুকবে, তখন ইন সার্ভিস ভার্সেস তোমার ফ্রেশারদের দ্বন্দ্বটা লেগে যাবে। সরকার মধ্যে থেকে চুপচাপ থাকবে, ফ্রেশার দিকে তখন কি বলা হবে, ছাব্বিশের সামনে ইলেকশন, ইলেকশনে ভোটটা দাও, সব কিন্তু তোমাদের নিয়োগ করে দেবো। আর এর এই ফাঁদে যদি ফ্রেশার পড়ে যায় বা ইন সার্ভিস ইন সার্ভিস তো পড়বে না, ফ্রেশারকেই ডাকা হবে, ফ্রেশারদের সংখ্যাটা বেশি, ফ্রেশার দিকে ডাকা হবে। যদি পড়ে যায় ফ্রেশার তখন দেখবে সরকার তো আমার পক্ষে, তার সরকারকে তো ভোটটা দিতে হবে, নাহলে তো আমার জব হবে না। সেক্ষেত্রে তোমরা কিন্তু পুরোটাই ফেঁসে গেলে। ছাব্বিশে ইলেকশনটাই টার্গেট তাদের, তোমাদের নিয়োগটা টার্গেট নয়, এসএসসির এক্সামটা টার্গেট নয়। মাথায় রাখবে তোমাদের ইলেকশনটা টার্গেট নয়, কারণ তোমরা শিক্ষিত হতে পারো, নেতাদের ব্রেন আলাদা রকম, নেতাদের চাল আলাদা রকম, সেটা কিন্তু আমি ধরে নিয়েছি। তোমার দিকে প্রত্যেককে বলছি, তোমরা নিজেদের মতামত, নিজেদের বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ফ্রেশার ইন সার্ভিসদের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব হওয়া চলবে না, এটা ওরা এটাই চাইছে। আজকে গেজেটে কোথাও উল্লেখ আছে দশ নম্বর নেই, দশ নম্বর কেন দেওয়া হচ্ছে? ওরা ওদের কাছেও ভালো থাকতে চাইছে, ইন্টারভিউ ফ্রেশার দিকে প্রচুর পরিমাণে ডেকে নেবে, তোমাদের কাছেও ভালো থাকতে চাইছে, নিয়ে ছাব্বিশে ইলেকশনটা কিন্তু করে নিতে চাইছে। ছাব্বিশে ইলেকশনটা যেই করে নেবে, দেখো এখন থেকে তুমি দেখো গেজেটে দশ নম্বর বাড়িয়ে দিয়েছে, তার মধ্যে একটা তো যারা ইন ইন সার্ভিস তো রাগ হচ্ছে যে আমাদেরকে দশ নম্বর দিয়েছে, ফ্রেশার আন্দোলন করছে, এই করছে, তো দ্বন্দ্বটা লাগাচ্ছে কিন্তু ফ্রেশার ভার্সেস ইন সার্ভিস সরকার। আর সরকার মধ্যে থেকে চুপচাপ থাকবে। যদি তোমরা ফ্রেশার আর ইন সার্ভিসের বিষয়টা না বোঝার চেষ্টা করো, তোমাদের মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে, ওরা কিন্তু ছাব্বিশে ইলেকশনটা ঠিকঠাক করিয়ে জিতে নিয়ে পালিয়ে যাবে। এবং তোমাদেরকে যদি কোনো রকম প্রলোভনে পড়ে যাও, ইলেকশনের পর তোমাদের নিয়োগ হবে, এক্সাম হবে, এ হবে, তাহলে কিন্তু তোমরা পুরোটাই ফেঁসে গেলে। আবার বারবার করে বলছি, এখানে একটাই প্রসেস, সরকার কেন ভ্যাকেন্সি বাড়ালো না প্রথম থেকে বলো? সরকার তো জানে ইন সার্ভিস এত আছে, যদি ইন সার্ভিসকে আমরা এত নিয়ে নিই তাহলে কিন্তু ফ্রেশারদের কোনো চান্স রয়েছে না। এটা যখন তুমি জানতে পারছো যারা করছে তারা কেন, তারা তো জানে, তারা ভালো করে জানবে, তারা একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই যে গেজেটে দশ নম্বরটা কেন দিল, তারা তাদের দিক থেকে সেফ। এই যে এই যে ইন্টারভিউ মিলিয়ে নেবে, ফ্রেশার দিকে ডাকবে, তারা তাদের দিক থেকে সেফ হয়ে যাচ্ছে, ফ্রেশারদের এখানে মন খুশ করে দেবে। আর ফ্রেশারদের মনটা খুশ করলেই তখন কিন্তু এদিকে কিন্তু ইন সার্ভিস যারা আছে তারা কিন্তু কোর্টে যে কেস ঠুকবেই, আর কোর্টে যে কেস ঠুকলে তোমাদের কোনো রকম প্রসেস কিন্তু এগোবে না, তাদের ইন্টারভিউ বলো, তোমাদের নিয়োগ বলো, কোনো কিছু এগোবে এগোবে না। তো যতদিন না কেস মিটবে, তাহলে কী হলো জিনিসটা, নতুনদের সাথে ফ্রেশারদের জীবনটাও কিন্তু এই ফ্রেশার মানে ইন সার্ভিসের সাথে ফ্রেশারদের জীবনটা মানে তোমার নতুনদের জীবনটাও কিন্তু নষ্ট করে দিল, আর তোমরা কিন্তু সেই ফাঁদে পড়ে গেলে। এখানে একটাই উপায় কি, স্বচ্ছতা নিয়োগ কখন হতো, যখন পুরাতনদের আলাদা হতো, ফেস ইন সার্ভিসদের আর তোমার ফ্রেশারদের, সেটা কিন্তু হয়নি। এখানে কি হয়ে গেল, তোমরাও কিন্তু সেই ফাঁদে পড়ে গেলে, কোর্ট কাছারি চলে চলে গেল। যতদিন না কেস মিটবে ততদিন কিন্তু নিয়োগও হবে না, ইন্টারভিউ প্রক্রিয়াও হবে না। আর একটা কথাই বলছি, তোমরা প্রত্যেককে শিক্ষিত, তোমরা বোঝার চেষ্টা করো বিষয়টা কি হচ্ছে তোমাদের সাথে, কি হলো। একটাই প্রসেস, সরকার যতদিন লয়ালিটি হবে ততদিন তোমাদের এসএসসি নিয়োগ ঠিক হবে না। সরকারকে লয়ালিটি হতে হবে, ভ্যাকেন্সি বাড়াতে হবে, সরকারকেও লয়ালিটি হতে হবে, তবেই কিন্তু সরকারকে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, তবেই কিন্তু এই বিষয়টা ঠিক থাকবে। আর সরকার যদি ব্রেনে ক্যান্সার হয়ে যায় ভাই, শরীরে ক্যান্সার হতে বেশিক্ষণ লাগবে না। এখানে তো ব্রেনেই ক্যান্সার, তাহলে শরীরে হতে কতক্ষণ লাগবে? তা সেটাই হচ্ছে ব্যাপার। ব্রেনের ক্যান্সারটাকে ঠিক করতে হবে, তবেই কিন্তু বডি তোমার ঠিক থাকবে, নাহলে কিন্তু হবে না। আর একটা কথা, এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু প্রত্যেককে ভালো করে বোঝার চেষ্টা করো। তোমরা যারা ফ্রেশার ইন সার্ভিস, তোমাদের মধ্যে দ্বন্দ্ব কিন্তু লাগানোর চেষ্টা চলছে আর লাগবেই ভাই। দেখো, যদি আজকে ইন সার্ভিস দিয়ে নিয়ে নেয়, ফ্রেশাররা কিন্তু কোর্ট কেস করবে, আর ফ্রেশার দিয়ে নিলে ইন সার্ভিসরা কেস করবে, করবেই তো। তাহলে কেন বুঝতে পারলে? তোমার দিকে একটা কথাই বলছি, পুরোটাই গেম। তোমাদের মানে ফ্রেশার মানে মানে ইন সার্ভিস হতে ফ্রেশার যারা তোমরা নতুন রয়েছে না, তোমার দিকেও কিন্তু একটা মানে অশান্তিতে ফেলে দিল। তোমাদের নিয়োগ প্রক্রিয়াটা, তোমাদের যে এক্সামটা, সব কিছু একদম জলে চলে গেল, কোনো কিচ্ছুই হবে না এই রাজ্যে। একটা কথাই বলছি, তোমরা বোঝার চেষ্টা করো, তোমাদের মধ্যে নলেজ রয়েছে। একটাই উপায় শেষ, সেটা হচ্ছে পুরোপুরি একদম যেটা ইন সার্ভিস আর ফ্রেশার, তাদের কিন্তু একদম সিলেকশন প্রসেস আলাদা আলাদা হবে। এই একটা প্রথম কথা, তবেই অশান্তি হবে। তাও কিন্তু সরকারকে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে প্রথমত। দ্বিতীয়ত হলো কি, ভ্যাকেন্সি বাড়াতে হবে। তাছাড়া উপায় নেই, যদি একসাথে হয় সেক্ষেত্রে কিন্তু কারোরই সিলেকশন হবে না, আর কোনো দিনই এই ঝামেলা মিটবে না, এটা মাথায় রাখবে। আর একটা কথা, যতক্ষণ না সরকার একমাত্র স্বচ্ছতা হবে ততক্ষণ তার আগে তোমার এই যে প্রসেসগুলো বলছো, এই চিটিংগিরি, এই অশান্তি, এই যে এই যেমন এক্সামটাও কিন্তু অনেক জায়গাতে অনেক রকম কারচুপি হচ্ছে, এক্সামটাও কারচুপি কথা বলছি না আমি, এক্সামটাও কারচুপি হচ্ছে, হেডফোন, অনেক রকম ব্যাপার আছে। কিন্তু কি তোমাদের মধ্যে মাথা মাইন্ড খাটিয়ে তারপর বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ এগোতে হবে। তোমরা যারা এই যে মিছিল আন্দোলন করছো, আগে বোঝার চেষ্টা করো কী করলে কী হয়। মাথা গরম করে করতে গেলে কোনো জিনিস কিন্তু আজকে মাথা গরম করে হয় না। বুঝতে হবে গেম কী করে ওরা খেলছে, তোমাদের কী করে গেমটা খেলতে হবে, তবেই কিন্তু এখানে তোমাদের জয় হবে, না হলে কিন্তু জয় তোমাদের হবে না। ওরা কিন্তু মধ্যে থেকে মজা নিয়ে ওরা ওদের কাজ করে বেরিয়ে চলে যাবে, তোমাদের কাজ কোনোদিনই হবে না, তোমরা যেমন আছো তেমনই রয়ে যাবে। তো আশা করছি তোমরা তোমাদের মতামত জানিও, আমি আমার মতামতটা তুলে ধরলাম তোমাদের সামনে, তোমরা তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই জানিও। কি মতামত তোমার, কি বক্তব্য, সরকার কি চাইছে, সিলেকশন কি আদৌ হবে, ইন সার্ভিস আর ফ্রেশারদের মধ্যে কে